অচেনা নাম্বারের ভিডিও কল ধরার আগে সাবধান, নইলে যাবে আপনার মান ও সম্মান। যদি করো ডাউনলোড PM কিষাণ অ্যাপ, টাকা পয়সা সবই যাবে, করবে অনুতাপ। এটিএম কার্ডের পাসওয়ার্ডটি মনে রাখুন গোপনে, আপনি ছাড়া অন্য কেউ সেটি যেন না জানে। বিনা যাচাইয়ে করোনা তথ্য শেয়ার সোশ্যাল মিডিয়ায়, হতে পারে জেল, জামিন অযোগ্য ধারা। ফেসবুকের অপরিচিত ব্যক্তির বন্ধুত্ব অ্যাকসেপ্ট করার আগে সাবধান, বন্ধুবেশে করবে তোমার ক্ষতি, আছে যা তার অনেক প্রমাণ। ফোনে আসা ওটিপি দিও না যাকে তাকে, পড়বে তুমি মুহূর্তেই জালিয়াতির ফাঁকে। ব্যাংক থেকে ম্যানেজার পরিচয়ে যদি আসে ফোন, দিও না, তথ্য যাবে সর্বস্ব, জেনে রাখো সর্বজন। ব্যক্তিগত মুহূর্ত নয় কভু ভিডিও কলে। ছদ্মবেশে বন্ধু সেজে আছে যে সে তোমায় ঠকাবে বলে। অনলাইন ফ্রডের শিকার হলে করো ডায়াল 1930, দেব তোমায় পুলিশি সহায়তা ঘণ্টা 24। ভুলেও নয় সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত তথ্য শেয়ার। সচেতনতা। জঙ্গিপুর পুলিশ জেলা সাইবার।